আর ডিয়ার ভিউয়ার্স, যারা ভিডিও দেখছেন, আপনি গ্রামে বসে বা আপনি একজন সাধারণ মানুষ, ডাক্তার না, কিভাবে বুঝবেন আপনার কিডনি নষ্ট হচ্ছে? আপনার কিডনি নষ্ট হচ্ছে আপনি কিভাবে বুঝবেন? আমি বলবো কিছু লক্ষণ, কয়েকটা লক্ষণ খেয়াল রাখবেন। ধরেন আপনি একটা জায়গায় প্রস্রাব করছেন, প্রস্রাব করে উঠে দেখলেন যে মারাত্মক রকমের দুর্গন্ধ, প্রস্রাব করে উঠে দেখলেন আপনার অত্যধিক ফেনা, প্রস্রাব করার পরে আপনার কাছে মনে হলো যে প্রস্রাব করার সময় জ্বালাপোড়া করতেছে, প্রস্রাবের পরিমাণটা কমে গেছে, প্রস্রাবের কালার চেঞ্জ হয়েছে, দুই পাজরে ব্যথা করতেছে, অথবা পায়ের এই সকল গোড়ালিতে অথবা চোখের নিচে মুখে পানি আসছে, তথা আপনার শরীরটা ভারী হয়ে গেছে, খাওয়ার রুচি বিলকুল নাই, শরীরে চুলকানি, অ্যালার্জি, সকালবেলা বমি হয় বা যে কোনো সময় বমি বমি ভাব হয়, রক্ত শূন্যতা রোগের লক্ষণ, মুখটা ফ্যাকাশে, এই সবগুলাই কিডনি রোগের প্রাথমিক লক্ষণ। মনে রাখবেন, এক সব লক্ষণ আপনি দেখা দেবেন একসাথে, একটা দুইটা লক্ষণ আপনার ভিতরে দেখা দিবে। একটা কিডনির ড্যামেজ হয় কত পার্সেন্ট জানেন? 70% বা 60% ড্যামেজ হওয়ার পরে মানুষ বুঝতে পারে তার কিডনি রোগ হয়েছে, তখন কিন্তু আর ওই মানুষটাকে বাঁচানো যায় না। এই জন্য আপনার কিডনি ওকে আছে কিনা, এই ফাংশনটা ঠিক আছে কিনা জানার জন্য বছরে অন্তত 3টা টেস্ট করবেন। একটা হলো ইউরিন RE, রক্তের প্রস্রাবের পরীক্ষা, আর একটা হলো রক্তের সিরাম ক্রিয়েটিনিন লেভেল, আর একটা হলো KUB, একটা আলট্রাসোনোগ্রাম। এই তিনটা তথ্য, এই তিনটা টেস্ট যদি আপনি করেন, আপনি বুঝতে পারবেন আপনার কিডনিটা ভালো আছে কিনা। এখন আমরা যারা প্রবাসে থাকি, ধরেন সৌদি আরবে, মালয়েশিয়াতে, এই সকল অঞ্চলে, মিডল ইস্টে যারা থাকি, তাদের কি হয়, কিডনিতে পাথর হয়। এখন একটা কিডনিতে পাথর হয়েছে, আপনি কিভাবে কি লক্ষণ দেখে বুঝবেন? আমি বলবো, আপনার একটা কিডনিতে যদি পাথর হয়, হঠাৎ করে দেখবেন যে এই দুই পাঁজরে, যে কোনো একটা পাঁজরে আপনার ব্যথা করতে পারে। ব্যথাটা কেমন হবো? সুই আছে না, বা টেডা টেডা দিয়ে ঘা দিলে চুকা বা স্পাইকি, এই ধরনের একটা ব্যথা অনুভূত হবে, মারাত্মক ব্যথা হইতে পারে। এছাড়া কি হবে, হঠাৎ করে প্রস্রাব করলে দেখবেন যে ওইখানে প্রস্রাবের সাথে রক্ত যাচ্ছে। এগুলো হলো কিডনিতে পাথর হওয়ার লক্ষণ। আরো কি হবে, আপনার প্রস্রাব এত দ্রুত, মানে বারবার রিপিটেড ইনফেকশন হবে, এটা কিডনি রোগের প্রাথমিক লক্ষণ। আমি বলবো যে এই লক্ষণগুলা শুধু কিডনি রোগের লক্ষণ না, পাথর হওয়ার লক্ষণ। আপনার কিডনিতে পাথর, আপনি কি টেস্ট করবেন? আমি বলবো যে একটা KUB ultrasonogram করবেন, একটা KUB X-ray করবেন, একটা IVU X-ray করবেন। এরপরেও যদি পাথর না ধরা পড়ে, তাহলে আমরা বলি যে নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান করার জন্য। এখন ধরেন আপনার কিডনিতে পাথর, ভয়ানক, আকাশ ভাঙ্গা মাথায় পড়বে, কারণ এই যে আপনার কিডনিতে পাথর ভয় পাইতেছেন। এখন পাথরের সাইজটা কত? যদি নর্মালি কিডনির পাথরের সাইজ 5 মিলির মধ্যে হয়, কোনো ওষুধ খাওয়া দরকার নাই, পানি খেলেই প্রস্রাবের সাথে বের হয়ে যাবে ইনশাআল্লাহ।
যদি 5 মিলি থেকে 8 মিলির মধ্যে হয়, এটা 6 মাস পর আল্ট্রাসাউন্ড করে দেখবেন বড় হয় কিনা। তবে কিছু ঔষধ আছে আমরা দিয়ে থাকি, ঔষধ খেলে পাথর বের হয়ে যায়। যদি 8 মিলির উপরে হয়, 10 মিলি, 11 মিলি, 12 মিলি, অবশ্যই ঔষধে যাবে না, আপনাকে অপারেশন করতে হবে। এবং অপারেশনটা এখন আর কেটে করা লাগে না, নর্মালি ফুটা করে আপনার গুঁড়া করে ক্রাশ করে পাথরগুলো বালুর আকারে বের করে দেওয়া হয়। যাই হোক, আপনার কিডনিতে পাথর আছে কিনা আপনি জানার জন্য অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নেবেন।